হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel LAFIZA TOPS CORNER. তো আজকে চলে আসলাম আমাদের নিজস্ব লাফিজার শপ থেকে খুব সুন্দর কিছু ইউনিক টপস দেখাবো, যেগুলো একদম 2025-এর ইদ কালেকশন এবং কি কালার কোয়ালিটি ফিনিশিং সব দিক দিয়ে 100% বেস্ট থাকবে। প্রাইসটাও আপনার 100% বেস্ট প্রাইস পাবেন। আর মূলত যারা হোলসেল নেবেন, হ্যাঁ হোলসেলের জন্য কিন্তু অবশ্যই যোগাযোগ করতে হবে। আমাদের মূলত হোলসেল বিজনেস। আমি আপনাকে দেখাই একটু আমাদের দোকানের ভিউটা দেখেন, এই যে সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। হ্যাঁ, long gown, short tops, huge পরিমাণ প্রোডাক্ট আছে। আবার যদি আপনার এক ডিজাইনে আপনার 6 পিস, 20 পিস, 30 পিস নিতে চান যে কোনো এক কালারে, সেটাও আমরা দিতে পারবো। আর আমাদের কিন্তু আপনার ঢাকার বাহিরে একদম হোম ডেলিভারি, হ্যাঁ হোম ডেলিভারি পেয়ে যাবেন। শুধু আপনার হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে লোকেশনটা দিতে হবে, আর আপনার ফোন নাম্বারটা দিলে আমরা প্রোডাক্টটা সারা বাংলাদেশ হোম ডেলিভারি আপনার ঘরে যেয়ে পৌঁছায় দিব। যেই ডিজাইনটা দেখাচ্ছি আজকে, এটা হচ্ছে খুবই সুন্দর এবং ইউনিক। হ্যাঁ, অরিজিনাল কারি ব্র্যান্ডের কাপড়টা থাকবে, খুবই সুন্দর একটা কাপড়। এগুলো চায়না বাহিরের কাপড়, ঠিক আছে, সফট। আর এগুলো কিন্তু আপনার আলগা প্রিন্ট না, এটা কাপড়ের প্রিন্টই এরকম। হাতার ডিজাইনটা দেখেন কত সুন্দর, ঠিক আছে। শোল্ডারটা থাকবে টার্কিশ, হাতা থাকবে 3 কোয়ার্টার। আর এই বাটনগুলো কিন্তু ওপেন করা যায়, হ্যাঁ বাটনগুলো কিন্তু ওপেন করতে পারবেন। আর এটা আপনার সামনে দিয়ে দেখেন খুব সুন্দর দিয়ে লেস দিয়ে একটা কোটির মতো ডিজাইন করা আছে। আর এটা কিন্তু সেমি লং, হ্যাঁ প্যাটার্নটা থাকবে হচ্ছে সেমি লং। যারা আপনার এই ডিজাইনটা আমি দেখাই দিই, এটা কিন্তু ভিতরে একটা পার্ট আছে, ঠিক আছে। উপরেরটা হচ্ছে কোটির মতো থাকবে, দুইটা পার্ট, আবার ভিতরে আরেকটা পার্ট, ঠিক আছে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার শর্ট প্যাটার্নের মধ্যে থাকবে, সেমি শর্ট, সামনে একটু শর্ট থাকবে, পিছনে একটু লং থাকবে। বডি সাইজ থাকবে 38 থেকে 44 বডি সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন, 36 সাইজ অ্যাভেলেবেল আছে। তো আমি কালারগুলো দেখাই দিচ্ছি, বাকি যার যে কালার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন। হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করলে আপনার প্রোডাক্টটা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে দিব। এই দেখেন খুব সুন্দর প্রিন্ট কোয়ালিটি দেখেন, ঠিক আছে, খুবই সুন্দর। আর প্রাইস জানতে হলে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিতে হবে, যেহেতু এগুলো নতুন প্রোডাক্ট, আপডেট প্রোডাক্ট, এগুলো আমরা এখন প্রাইস বলতেছি না। এটা কিন্তু আপনার 2 পার্টের মধ্যে দেখেন, এই যে 2 পার্ট, ঠিক আছে, এই একটা পার্ট, এই একটা পার্ট, ভিতরে আপনার খুব সুন্দর করে ফলস করা আছে। তো এগুলো প্রাইস সিক্রেট থাকবে। হ্যাঁ, এগুলো যেহেতু ইদ কালেকশন আর আমরা মূলত হোলসেল করে থাকি, তো তাই খুচরা প্রাইসটা সিক্রেট রাখবে। খুচরা প্রাইস বা হোলসেল প্রাইস জানতে হলে অবশ্যই ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। তো আমি বাকি কালারগুলো দেখাই দিচ্ছি এক এক করে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার আপনারা যোগাযোগ করবেন। আপনার প্রোডাক্টটা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে দিবে। এটার হাতাটা হচ্ছে যেটা, হ্যাঁ 3 কোয়ার্টার হাতা, খুব সুন্দর। দেখেন লেসের কোয়ালিটি, সিনাই ফিনিশিং দেখেন কত সুন্দর। হ্যাঁ, এগুলো আপনার সাইজ থাকবে 36 থেকে 44 পর্যন্ত। হ্যাঁ, বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ পেয়ে যাবেন। আর লম্বায় থাকবে হচ্ছে 34-36। কাপড় কোয়ালিটি, সেলাই ফিনিশিং বেস্ট, 100% বেস্ট কাপড়ের মধ্যে পাবেন। এগুলো হচ্ছে ওয়েস্টার্ন টপস, হ্যাঁ ওয়েস্টার্ন টপস, আরও অনেক কালার আছে, খুব সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন। দেখেন এই যে আর যারা হোলসেল নেবেন, হ্যাঁ, সারা বাংলাদেশ থেকে যে ভিডিওটা দেখতেছেন হোলসেলের জন্য অবশ্যই একবার হলো LAFIZA TOPS CORNER চলে আসবেন। এই ধরনের আরও অনেক ইউজ পরিমাণ 120টার উপরে ডিজাইন পেয়ে যাবেন, ঠিক আছে। দেখেন একদম 100% বেটার কোয়ালিটি। প্রাইসটা বলবো না, প্রাইস জানতে হলে অবশ্যই ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আর কেউ যদি শপে আসতে চান, ভিডিও শেষে আমি লোকেশন দিয়ে দিব। এই কালারটা দেখেন, অস্থির একটা কালার ভাই, আসলে ক্যামেরার থেকে সরাসরি দেখলে আরও বেশি ভালো লাগবে। কালারগুলো দেখেন কত সুন্দর। হ্যাঁ, এগুলো একদম ইদ কালেকশন, ইদ কালেকশন পেয়ে যাচ্ছেন হোলসেল। যারা হোলসেল নেবেন অবশ্যই যোগাযোগ করেন দ্রুত, হোলসেলের জন্য অবশ্যই যোগাযোগ করবেন বা দোকানে আসেন। এই যে দেখেন, এই ডিজাইনটা হচ্ছে লাস্ট ওয়ান কালার, এই ডিজাইনটা খুব সুন্দর, মাস্টার্ড কালারের সাথে কম্বিনেশন, ঠিক আছে, খুব সুন্দর। দেখেন এটাও খুব সুন্দর করে লেস করা আছে। তো আমি লোকেশন দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে location Dhaka Eastern Mallika shopping complex, লিফটের 3, দোকান নম্বর 3/74, LAFIZA TOPS CORNER। আমাদের ইউটিউব চ্যানেল আছে, অবশ্যই ভিজিট করবেন, আমাদের পেজটাও ভিজিট করবেন। আর এই নাম্বারটা হচ্ছে হোয়াটসঅ্যাপ ইমো, দ্রুত চলে আসেন। যারা হোলসেল নেবেন দ্রুত আসবেন, অনেক ইউজ পরিমাণ প্রোডাক্ট পেয়ে যাবেন। তো আজকের মতো বিদায় নিলাম, ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ভিডিও দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফিজ।